রাজধানী ঢাকার আকাশ আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সে সঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ২৮ আগস্ট আবহাওয়া অধিদপ্তর দেওয়া এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, আজ সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ সাময়িকভাবে আংশিক মেঘলা থাকতে পারে। সে সঙ্গে হালকা বৃষ্টিপাত হতে পারে। এই সময় দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তবে দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। এদিকে আজ সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৭.৯ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৮৫%। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস এবং গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৩৫ ডিগ্রি সেলসিয়াস। গত ২৪ ঘন্টায় ঢাকায় সামান্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।